হাই যাই সালামু আলাইকুম সবাই কেমন আছেন সবাই ভালো আছেন তো আজকে চলে আসলাম আমার দেশের সাথে ঘুরতে তো আপনারা স্বাধীন থাকবেন যে আমরা কোথায় যাইতেছি তো আসলে পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে দেবেন তো কী অবস্থা দেশি কেমন আছেন ভালো লাগছে কেমন লাগতেছে যে আসলে ঘুরতে পারে এবং মুভমেন্টটা কেমন লাগতেছে মুভমেন্ট তো মনে করেন নিজের দেশের মানুষের সাথে ঘোরাফেরার মুভমেন্টে অন্যরকম সময়ের কারণে সব সময় হয় না আমার দেশে কিন্তু সুন্দর ডাইভিং করে আর দেখেন খুব সুন্দর ডাইভিং করে যারা যারা শিখতে চান এরকম দেশের সাথে যোগাযোগ পারে কিন্তু শিখিয়ে ফ্রিতে ফ্রি সার্ভিস হ্যাঁ যদি একটা আছে আমরা কিন্তু অনেক দিন পরে একসাথে প্রায় কত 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 দিন পরে একসাথে হইলাম চার পাঁচ মাস চার পাঁচ মাস পরে আমরা দুজন কিন্তু একসাথে হইলাম আসলে এই প্ল্যানটা আমাদের ছিল না হঠাৎ করে কিন্তু আমরা আসলে ঘোরার মুভমেন্টে চলে আসছি আর যদি কিছু বলতেন বিহাদের উদ্দেশ্য উদ্দেশ্যে কেউ যদি আপনার সাথে ঘুরতে আসতে চায় কে আসতে হবে আজকে আসলে আমরা বলবো শুধু রাস্তাঘাট আপনাদের লেভালনের যে রাস্তাঘাট আছে না সুন্দর সুন্দর রাস্তাঘাটগুলো আপনাদের দেখাবো তো পরবর্তী ব্লকে নেক্সট ব্লকে আপনাদেরকে আসলে ঘুরিয়ে দেখব দেখাবো এখানকার বিচ এবং এখানকার যে সুন্দর সুন্দর পরিবেশগুলো আছে সেটা দেখাবো আসলে খুব হিমশিম এই রাস্তাগুলো খুবই সুন্দর আমাদের যে বাংলাদেশে যে রাস্তাগুলো আর এই রাস্তাগুলোর মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে খুব সুন্দর পরিবেশ আর এখানকার উঁচু উঁচু দালানগুলো তারা হাঁটবেন অবশ্যই চলে আসবেন আর আমরা নেক্সটে কোনো এক রবিবার অবশ্যই আমাদের একটা নতুন ব্লক আসতেছে যে কোনো এক জায়গায় আমরা করতে যাবো তো আপনাদের ব্লকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো যে আমরা আসলে কোথায় ঘুরতে যেতেছি তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে কারণ আমরা কিন্তু আমাদের গন্তব্য পৌঁছে গিয়েছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন